বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে সাকিব আল হাসান হলো অক্সিজেন। অক্সিজেন ছাড়া যেরকম মানুষ বাঁচতে পারে না, সাকিব ছাড়া বাংলাদেশের মাঠের ক্রিকেটটা যেন ঠিক সেরকমই প্রাণহীন। সর্বশেষ লঙ্কান টি টেন যে লিগটা হয়েছিল, সেখানে শুধু ব্যাটসম্যান সাকিব হিসেবে সে ক্রিকেট মাঠে সর্বশেষ খেলছিল। দীর্ঘ পাঁচ ছয় মাসের মতো সে মাঠের ক্রিকেটে নেই। সর্বশেষ এখন আমরা অনেকে ধরে নিয়েছিলাম যে সম্ভবত হয়তো সিপিএল দিয়ে হয়তো ক্রিকেটে সে ফিরতে পারে নিষেধাজ্ঞার পরে, কিন্তু খুশির খবর হলো সিপিএল এর আগেই পাকিস্তান সুপার লিগে বাকি যে অংশগুলো আছে, ভারতের সাথে দ্বন্দ্বের কারণে যে লিগটা বন্ধ হয়ে গেছিলো, সেটা যে আবার বাকিগুলো ম্যাচগুলো যে হবে, সেই ম্যাচগুলোতে লাহোর ক্লান্দার্সের হয়ে সাকিব আল হাসান খেলবে। এটা ক্রিকেট প্রেমীদের জন্য একটা স্বস্তির, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে মানে অক্সিজেন ফিরে পাওয়ার মতো। আশা করব সব কিছু ঠিকঠাক থাকলে সাকিব আল হাসান লাহোর ক্লান্দার্সের হয়ে পিএসএল খেলবে এবং মাঠ মাতাবে, এবং আমরা আমাদের যে তাকে মাঠের বাইরে দেখার যে আকাঙ্ক্ষাটা, মাঠের সাকিবকে দেখার যে অভাবটা, সেটা আমরা খুব শীঘ্রই পিএসএল এর মাধ্যমে দেখতে পাবো এবং সাকিব তার আপন মহিমায় পিএসএলকে আলোকিত করবে, সেই আশাই থাকবে ইনশাল্লাহ। সাকিব তার সাকিবীয় পারফরমেন্স, তার প্রত্যাবর্তনটা নিষেধাজ্ঞার পরে নতুনভাবে শুরু করাটা পিএসএল দিয়ে শুরু করবে এবং ভালোভাবে শুরু করবে, এই আশাটাই করবে ইনশাল্লাহ।